আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলো আম্মু, আসসালামু আলাইকুম বলো। তুমি আজকে সালাম দিছো যে এরকম সালাম দাও, আসসালামু আলাইকুম, এরকম বলছো যে আসসালামু আলাইকুম, ওরকম আর কি বলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা আম্মু দিচ্ছি দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। কাজ ইঞ্জিনিয়ার গেছি বাচ্চাদের সাথে দুষ্টামি করতে করতে আমি অনেক সাজুগুজু করে ক্যামেরার সামনে চলে আসছি। আমি কেমন লাগতেছে একটু জানাবেন। আর যা হোক, আজকে আমার দেবরের বার্থডে বলে কথা, মিজান সাহেবের বার্থডে আজকে নাকি আমাদের জন্য অনেক কিছু আয়োজন করছে। দেখা যাক কি কি আয়োজন করছে। আমি কিন্তু আজকে কিছুই করি নাই, আমি আজকে সাজুগুজু করে বসে আছি। আজকে সব কাজ টাজ বাদ, কারণ আজকে বসে বসে খাবো তো তাই। এই জানাতমণি, জানাতমণি, চলো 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 চলো, এদিকে রাখো, বসে আছে। আমি একটু আয়না দেখি কেমন লাগতেছে। মাশাআল্লাহ, পরীর মতো লাগতেছে। কারণ কিছুদিন আগে আমি ঘর তুমি দেখবে? ও বাউ, আমার দেখো, আমার কি সুন্দর লাগে, বেশি সুন্দর লাগতেছে তোমাকে। ও বা সাবাস। আমার জান্নাত মনি নাকি সুইটার পরে ভিডিওতে উঠবে, সেজন্য সুইটার আর খুলতেছে না, বলতেছে আমি সুইটার পরবো যে জামা পরবো না। চলো, সুন্দর লাগতেছে আম্মুকে। বলতেছে নোভাকে, নোভা দেখো আমার আম্মুকে কি সুন্দর লাগতেছে, আমার আম্মুকে কি সুন্দর লাগতেছে। মুস্তাকিমকে একটু ডাকবো কিনা দেখি। হ্যাঁ মুস্তাকিম, মুস্তাকিম, হ্যাঁ মুস্তাকিম, কেক খাবে? ও কেক খাওয়ার জন্য অনেক ইয়া করছিল, কিন্তু এদিকে হুমাইশেও ঘুম, মুস্তাকিমও ঘুম, আমি আর জান্নাতমণি আসি, তাই না জান্নাতমণি? চলো দেখি কতটুকু হয়েছে বেলুন টেলুন ফুলানো। তো এটা একটা ভাই তো, হ্যাঁ ছোটো ভাই, তোমরা বড় বোনে। এই যে আজকে কি জানো, আজকে কি কার বার্থডে?
বার্থডে, আমার বার্থডে।
তোমার? আমার ছেলে আজকে তাহলে এক বাপেরও বার্থডে, মেয়েরও বার্থডে।
না না, আমার বার্থডে না,
ব্যথা পাইছে এখানে ছেলে কিভাবে কি জানি।
আমার বার্থডে।
আজকে আমাদের তো আবার বার্থডে। আজকে কার বার্থডে? আজকে হলো তোমার আব্বু বার্থডে, বুঝছো কার বার্থডে?
তোমার বার্থডে আজকে, তোমার বার্থডে।
হ্যাঁ, তোমার আব্বুকে যাই বলবো, আব্বু হ্যাপি বার্থডে টু you, ঠিক আছে? এই হ্যাপি বার্থডে টু you বলে আসো। মা, ও মা, মাশাআল্লাহ, কার ফুয়া? আব্বা এদিকে আসো, একটা আপা দিয়ে আসো, একটা আপা দাও তোমাকে, আপা দাও, আপা দাও। ও বা আটটা দিন, একটু আটটা দাও। সুন্দর।
ভূত কিভাবে আসে আব্বু দেখি করি, করবা না? চলো তাহলে আজকে আমরা কার বার্থডে খাবো?
আমার আব্বুর বাড়িতে
হ্যাঁ, তোমার আব্বুর বার্থডে খাবো, ঠিক আছে? কিভাবে খাবে বার্থডে? কিভাবে খাবে বার্থডে? কিভাবে খাবে তোমার আব্বু বার্থডে কিভাবে খাবে?
কাঠি।
কাটি কাটি খাবে যে বড় আব্বুকে বলো কিভাবে খাবে। বাব্বু কোথায়? বাব্বু নাস্তা আস্তে নাকি জিজ্ঞেস করো। হ্যাঁ, আজকে বার্থডে খাবে আব্বুর বার্থডে? চল তোর আব্বুর বার্থডে খাইবি, আসো তোমার আব্বুর বার্থডে খাবে। চলো আমি এটা মাথায় দিলে তোমরা হাঁটো, আসো আমার কাছে আসো। ব্যথা পাচ্ছ তুমি?
যা সবাই হ্যাপি বার্থডে
কাকে?
মারো।
Happy birthday to you Mizan.
ঠিক আছে, না না বেলুন
বেলুন, আচ্ছা শিখা দিচ্ছি তো। Happy birthday to you.
এরা ফু দিতেও জানছে না।
পোদা না ভাই, আচ্ছা
ঠিক আছে ঠিক আছে,
দাঁড়া দাঁড়া
বলো না হ্যাপি বার্থডে বলো না।
আমি তো হিসাবের জন্য পারতেছি না, তোরা বেলুন কেন বলে।
দাঁড়া দাঁড়া, তুমি কাটে আমাকে দিয়ে দাও।
বেলুন নলে পুরো লাই সমস্যা নাই, বেলুন লাগে।
আচ্ছা তোমাকে খাওয়াই দেবো তো প্রথমে। এ ধরো ধরো, হ্যাপি বার্থডে টু you.
এদিকে দেখো না, হ্যাপি বার্থডে।
কেউ বলার নাই।
দাদা খুব ভালো না, খুব ভালো না।
তাবাসসুম আজ ও বাবু কে দাঁড়া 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 দাঁড়া।
আমার happy birthday to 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 আমার টু টু।
এই তো এই তো এই খুলবি এটা। এই ফেলো ফেলো। Happy birthday.
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর তো না।
তুই তারা সুন্দর করল না, এই যে
কেক খাও, খাও কেক খাও।
সুন্দর ঘুরাইল না
এদিকে ঘুরাও না ছেলেকে।
ক্যামেরা
ও মারে ইয়া,
ছোট না ছোট না।
আমুনি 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 আমুনি
এই হিসাবের কান জেলি সারা কে খাত ধরে দে।
তাবাসসুম নাও।
আমাকে কেউ দিবে না জানি আমি।
বড় করে বড় করে ক্যামেরার পেছনে মনে হয় বেশি খাবে।
হ্যাঁ,
সামনে নাও।
তাবাসসুমকে একটু বেশি খাওয়াইতে হবে, মনে করো বিয়ের বার্থডে, ওইটা বিয়ের কেক।
ও তাদের
হ্যাঁ
ইনসাফকে দাও তো।
বুঝলাম দাও। এ নিয়ে আসো, সাথে আসো,
আমি আসলাম। আচ্ছা আমি তো আসি ভাই, কষ্ট করার কি দরকার।
কারণ বড় ভাবে তো একটু বেশি তো একটু বড়, ওদের তাকে বড় সাইজ দিতে হচ্ছে আর কি।
এটা খুব ছোট হয়ে গেছে, পুরা ঢুকে গেছে।
এটা এটা দি।
আচ্ছা না থাকা, তুমি দেওয়ার দরকার নাই। বিসমিল্লাহ।
বেলুন ফুলাই আল্লাহ যে বাবা
আমি সুটনকে খুঁজতেছি, সুটন তাড়াতাড়ি চলে আসো,
স্প্রে দিচ্ছে না।
ছোটন কই?
তাড়াতাড়ি আসো সুটন, তোমার জন্য সবাই অপেক্ষা করতেছে। এটা তো ভালো না ভাই, তোমার জন্য অপেক্ষা করতেছে।
এই ছোটন, এটা কি? এটা তো আমাদেরকে শেষ করে দিল।
শেষ হয় নাই এখনো, শুরু।
আসো আসো আসো, সমস্যা নাই এগুলো।
কেকের মধ্যে কেকের মধ্যে হচ্ছে।
এ বড় ভাবি কিন্তু এই দুই হাতে কেক খাই নাকি?
বুড়া বেটার বার্থডে
এই ফুলা সবসময় আমার দেখে।
ভাই আমাকে
ছোট কিন্তু
সব না তোমারা
আল্লাহ আগে তো আগে বেলাতে
কিরে,
কেক
এই হাত আমি তো না
সাইয়া
আচ্ছা আচ্ছা না,
তুই কি শুরু করে দিলি?
ঠিক আছে ঠিক আছে। সাথে আমি দেখেন একটা কেক খাইতে গিয়ে কি অবস্থা করছে। অন্য নাও, হাতে দিয়ে দিচ্ছে, চামচ দিচ্ছে না এটা।
দাও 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 বলে।
অন্যের সাথে মনে হয় শত্রুতা আছে দেখা যাচ্ছে। আবু নাও নাও, এই তো নাও। এ তুমি নাও। নাও নাও, আরেকটা নাও, আরেকটা নাও। আল্লাহ চুল সহ খেয়ে ফেলতেছে এবার দেখেন।
বাবিকে আমি একটু খাওয়াই দিই।
তোমার এ ভাবি কে নাকি আরেকটা দিছি।
আমি দুষ্টামি করি না। এই সর,
বাবির হাতে অনেক বড় একটা আছে।
তাও সঙ্গে দাও, তাও সঙ্গে দাও।
আমাকে দাও এটা।
এ কি তোমরা
বাপ রে বাপ।
আমাকে আগে দিচ্ছে না।
হ্যাঁ
এই ক্যামেরা বাইরে গেছে, হবে না তিনটা গালে নিয়ে।
ছোট না, ছোট না, ছোট অন্য না।
আর খাবার দাও।
দাঁড়া আমি একটু অন্যকে খাওয়াই দিই। আমি অনেকক্ষণ ধরে আমার থেকে খাওয়ার জন্য হাওয়াই আছে। দাঁড়া তুমি একটু আচ্ছা ময়লাটা নিয়ে ফেলছি তো পাগল, আমি তোমার সাথে দুষ্টমি করি।
আমার হয়েছে হয়েছে। বিরিয়ানি কেমন হয়েছে?
বিসমিল্লাহ। না খাওয়ার আগে কিভাবে বুঝবো?
এটা কিন্তু আমার পক্ষ থেকে আয়োজন করলাম। তোমরা যখন এত কষ্ট করে সাকিব তাবাসসুম সবাই মিলে যখন কেকের আয়োজন করলো, তো সুটন কিন্তু আবার গাড়ি ভাড়া দিছে।
আমি তেল খরচ দিছি।
সেজন্য আমার পক্ষ থেকে ছোট বিরিয়ানি আয়োজন করলাম তাদের জন্য।
অনেক মজা হয়েছে বিরিয়ানিটা,
আরো আছে তোমাদের পরে কিন্তু আবার সাকিব, তারপরে বড় ভাই আছে, আরো আছে।
মাশাআল্লাহ।
নৌকা একটু ইনসাফ একটু খাওয়াই দেবো বল।
আমার গুলো আমাকে খাইতে বলতেছিস, তুমি আমার গুলো ধরে এরকম বলতেছো।
আচ্ছা ছোটন কথা না বলে খাচ্ছ কি মজা হয় না নাকি?
ছোট না একটা কাঁচামরিচ একটা ডিম হলে বেশি ভালো হইতো বলতেছে যে।
এগুলো কিন্তু রান্না আমি করছি তো, এজন্য তাড়াহুড়ার মধ্যে তোমাদের
হ্যাঁ,
মাসা আছে না?
অন্য এক উঠছে কেন
তুমি রান্না করছো?
না, আমি সবকিছু দেখা দিছি তো অন্য এমনি চোলায় হাত দিয়ে দিয়ে দিছি এরকম আর কি।
আচ্ছা তাহলে সেজন্য তো বলতেছে দুই রকম দুই রকম মজা হয়েছে।
বস্তিতে আমি, হ্যাঁ বস্তি আমি তো। তুমি মজা হয়েছে? ওই ইনসাফ মজা করে কাছে দেখো, নতুন কাপড় তো তুমি নষ্ট করে ফেলতেছ,
পাতা আচ্ছা আমি করে দিচ্ছি, তুমি খাও।
নে নষ্ট করে গেল।
দিয়ে দেবো।
খাও খাও, বুঝতো এটা রাখো এখানে, খাও। হ্যাঁ দেখো দেখো, মজা হয়েছে মা, দেখি মজা হয়েছে, অনেক মজা হয়েছে কিন্তু।
আলু।
এই তো বুঝতো, খাও। হাড্ডি খাবে যে
দেখেন ইনসাইড কিন্তু প্লেট নিয়ে বসে গেছে।
ইনসাফ সবসময় প্লেট নিয়ে বসে, ও কারো কেউ খাওয়া দিলে খায় না, নিজে নিজে খাইতে পছন্দ করে। তা
তাবাসসুম মনে খাইতে পারতেছে না তোমাদের।
তোমার মেজো ভাই রান্না করছে, মজা হয়েছে? একটু জোরে বলিও, মজা হয়েছে মানে? হুম, ধন্যবাদ।